গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখাইহীন তন্ত্র কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা।
ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। গারদ গোলা জড়ছে ধরে হ্যাঁচকা টানে, মারো হাত হায়দারি হাত, মারো হাত হায়দারি হাত। কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী।
নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। দে রে দেখি হিমকারার ওই ভিত্তি নাড়ি, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা। যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল পাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর।